আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আজকে দ্বিতীয় পার্টি আপনাদেরকে স্বাগতম জানাই রাজশাহী সিটি হাট থেকে। আজকে এটা শেষ হাট বলতে পারেন। তো আমরা চলে আসছি বলদ হাটাতে। তো আজকে আমি আপনাদেরকে বলদ হাটা এবং মহিষ হাটা এই দুইটা দেখাবো। দর্শক আমার সামনে অনেকগুলো গরু আছে বাঁধা, তো এগুলোর মধ্যে সামনে দুটা সাদা গরু আছে, দেখি এটার ওনারকে খুঁজি, খুঁজে তাদের দাম দর কত চাচ্ছে আমি এটা দেখানোর চেষ্টা করবো। তো গরুটা আগে দেখে নেন এই গরুগুলো। ভাই গরুগুলো কার? আপনার?
না ভাই,
ভাই আপনার? ও আসসালামু আলাইকুম। এই দুইটা কত চাচ্ছেন?
দুটো যাচ্ছি সাড়ে চারশো,
সাড়ে চারশো। এই দুটা চারশো নিচে।
চারশোর নিচে বল,
কত পর্যন্ত দাম হচ্ছে?
তিনশো সত্তর আছে।
তিনশো সত্তর দিছে। আজকের বাজার কেমন দেখছেন?
আজ বাজার ভালো না,
ক্রেতা নাই?
না।
আচ্ছা, তো শুনলেন এই দুইটা। ওজন কেমন হবে এটার?
ধরো সাত মন করে চোদ্দ মন হবে।
সাত মণ করে টার্গেট নিয়েছেন। আচ্ছা দর্শক, এই যে সামনে দেখতে পাচ্ছেন এই গরুটা দাম দর চলছে অলরেডি। ব্যাপারীদের দাম মনে বলছে, দামাদামি কিছুর জন্য মনে বেঁধে আছে, ব্যাপারীকে দেখাচ্ছে আর কি। আপনারা গরু কিনছেন না বিক্রি করছেন? কিনছেন না বিক্রি করছেন? আপনারা বিক্রি করতে আছেন। কত দাম বলছে এরা?
কত? দুশো বিশ, দুশো এরকম।
এরকম চাহাচ্ছে। কত ওজন? ওজন কত হবে? কেমন হবে?
না না, তো আট মন হবে।
আট মণ ওজন তাক করছে। আপনারা কিনছেন নাকি? কত দাম বলছেন আপনারা?
দাম বলেনি,
এখনো দাম বলেননি। টার্গেট কেমন নিচ্ছেন?
প্রশ্ন বলতে পারেনি ভাই, সাহস করে বলে কি করবে?
টার্গেট কেমন নিচ্ছেন?
দুইশো আড়াইশো চাইছে চাচা, কত বলতে পারি?
আড়াইশো আপনি চাচ্ছেন, আর আপনার দেওয়ার কত ইচ্ছা আছে?
এখনো পরামর্শ চলতেছে, একশো সত্তর ষাট
পরামর্শ এরকম আপনি একশো সত্তর। আচ্ছা, তা ওজন কেমন টার্গেট নিয়েছেন এটার জন্য?
এলে জীবনে এক লাখ সত্তরে পাবে ভাই।
সাড়ে ছয় মণ। আর ওনারা কত বলছে? চাচা কত বলছেন?
ওনারা আট মণ বলতেছে।
আট মণ আপনি বলছেন ওজন হবে।
একশো বার একশো বার আট মণ মাংস করে গৃহস্থরা জীবনে থাকতে পারবে না ভাই, কতটি মাংস হবে?
আচ্ছা আচ্ছা
না, গৃহস্থরা ওইভাবে পারবে না, আপনাদের মতো
আচ্ছা, আপনি কোথা থেকে এসছেন?
হঠাৎ করে একদিন হঠাৎ করে একদিন আসবে হাটে,
বাগমারা থেকে।
হ্যাঁ, বাগমারা থেকে এসছেন, ঠিক আছে।
বাগমারা।
হঠাৎ করে একদিন হাটে এসে কোনো টার্গেট পাবে?
হ্যাঁ
আর যারা বিক্রি করে তারা পারবেই।
ঠিক আছে। দর্শক দেখলেন এখানে ওনারা দাম দর বললো এই গরুটার জন্য। আমরা সামনে যাই, ঠিক আছে। এই যে সামনে গরুটা দেখতে পাচ্ছেন, বলদ গরু, এটা এই ভাই নিয়েছে, বেচা কেনা হয়ে গেছে। তো ভাই কততে নিলেন?
তিন দশ দিয়ে নিয়েছি, তিন দশ দিয়ে নিয়েছি,
হ্যাঁ, তিন দশ দিয়ে নিয়েছেন। ওজন কত তাক করেছেন? হ্যাঁ,
তেরো মন নিয়েছি।
তেরো মণ আপনারা আইডিয়া করছেন।
জি জি,
আচ্ছা,
পাশে দুটা আছে, ওই দুটাও নিয়েছি।
ওই দুটো আপনার কোথা থেকে এসছেন?
আমরা মাদারপুর থেকে এসেছি।
মাদারীপুর। ওই দুটাও নিয়েছেন? এই সাদা দুটা আপনারা একসাথে পাঁচটা কিনছেন, তিনটা কিনা হয়ে গেছে আপনাদের অলরেডি।
হ্যাঁ, এই দুইটা কেনা হয়েছে। জি জি, আমরা পাঁচটা কিনবো। তিনটা কেনা হয়েছে।
এই দুটো জোড়া কততে কিনছেন?
এ সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো দিয়ে। তা ওজন কেমন টার্গেট করেছেন?
এটা আপনার বিশ মন।
দুইটা মিলে? দুইটা মিলে বিশ মণ টার্গেট করছেন উনি। এই দুইটা আপনার বলদা গরুর জন্য একটু দেখায় ভালো মতন করে।
এই জোড়া দুইটা কিনছে ওনারা, পাঁচটা কেনার টার্গেট আপনারা শুনলেন। সেখানে এই দুইটা জোড়া কিনছে, তিনটা কিনা হয়ে গেছে ওদের অলরেডি। সামনে এটা হচ্ছে মাঝারি সাইজের বলদা নাকি? তো ওজন কত তাক করছেন ভাই? ওজন কত বলছেন?
সাত মন হবে।
সাত মণ হবে। কত দাম চাচ্ছেন এটার জন্য?
দুশো পনেরো।
দুইশো পনেরো। কত পর্যন্ত উঠছে ব্যাপারীতে?
দুশো হইলে
দুইশো বলেছে। আচ্ছা, তো দেখেন এটার জন্য উনি বললো সাত মণ গরুটার ওজন তাক করছে উনি। তো আপনারা নিচে কমেন্ট বক্সে জানান কেমন কি হবে। দর্শক সামনে দুইটা সাদা গরু দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, এই দুইটা গরু আপনার?
হ্যাঁ,
কত করে ওজন হবে?
সাড়ে পাঁচ মন আর ছ মন, সাড়ে এগারো মন।
সাড়ে পাঁচ মণ ছয় মণ দুইটারই। তো দাম কত চাচ্ছেন দুইটার জন্য?
দাম চাচ্ছি তিনশো আশি।
তিনশো আশি চাচ্ছেন। ব্যাপারীতে এখন পর্যন্ত দাম কত উঠছে?
ওই তিরিশ পঁয়ত্রিশ তিনশো।
তিনশো তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা, তো দেখছিলেন ওনার গরুটা একটু ভালো মতন করে দেখায় আপনাদেরকে দর্শক, তাহলে একটা আইডিয়া পাবেন। দেখছিলেন এই দুইটা গরুর জন্য দাম চাইলো উনি, ওজনের একটা আইডিয়া দিল মোটামুটি। সামনে একটা লাল গরু আছে, চাচার গরুটা দেখি কত ওজন হবে এই গরুটা। আসসালামু আলাইকুম, কত ওজন হবে?
ওয়ালাইকুম সালাম। এটা গরুর দাম এটা ধরো আড়াইশো, আড়াইশো চাচ্ছি।
আড়াইশো চাচ্ছেন। ওজন কেমন হবে?
ওজন ধরো সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ। কত পর্যন্ত দাম উঠছে ব্যাপারীতে এখন পর্যন্ত?
দাম ধরো পঁয়ত্রিশে বাড়ির কাছে গেছে, পঁয়ত্রিশ হাজার টাকা মন।
পঁয়ত্রিশ হাজার টাকা মন।
হয়।
আচ্ছা, তো শুনলেন
বাজারে গতি খুব একটা ইয়ে নেই রে বাবু,
বাজারে গতি নাই। আজকে তো শেষ হাট, জম জমজমাট হাট বলতে এটাই শেষ হাট দর্শক।
শেষ হাট দাম।
আজকে বুধবার যেহেতু, সেহেতু আজকে আপনারা শেষ হাট ধরতে পারেন। এরকম জমজমাট আর লাগবে না ঈদের আগে। তো দেখলেন ওজন কেমন ধরছেন? ওজন ওজন
ওজন সাত মণ।
দর্শক এই গরুটার ওজন কত বলছেন?
সাত মণ।
সাত মণ। দাম কত যাচ্ছিলেন?
দাম চাচ্ছে দুইশো তিরিশ পঁয়ত্রিশ।
দুইশো তিরিশ। দুইশো তিরিশ পঁয়ত্রিশ চাচ্ছে উনি। কত পর্যন্ত দাম উঠছে ব্যাপারীতে?
নব্বই।
নব্বই পর্যন্ত উঠছে, মানে দুইশোর নিচে দাম বলছে। এটা সাত মণ হবে উনি টার্গেট করছেন। ঠিক আছে ভাই। দর্শক চলে আসলাম মহিষহাটাতে, দেখতে পাচ্ছেন এখন এই মহিষহাটাতে মহিষের দাম কেমন যাচ্ছে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। এই যে ছোট দুইটা মহিষকে দিয়ে শুরু করি। আসসালামু আলাইকুম চাচা, এই দুইটা আপনার? এটার কত ওজন তাক করছেন? ওজন কেমন হবে?
ওজন ভালো মাংস, ছয় মণ মাংস তো হবে।
কত? ছয় মণ মাংস হবে। কত চাচ্ছেন? জোড়া বিক্রি করছেন না পিচ? জোড়া কত? আমি বলছি কত দাম চাচ্ছেন জোড়া?
সাড়ে তিন লাখ চাচ্ছি।
সাড়ে তিন লাখ চাচ্ছেন। এখন পর্যন্ত ব্যাপারীদের দাম কেমন দিছে?
হ্যাঁ করছে, বিশ পর্যন্ত করছে, বিশ পঁচিশ তিরিশ।
বিশ বিশ পঁচিশ তিরিশ। ঠিক আছে। এই দুইটা মহিষ দেখেন ভাই, এই মহিষগুলো কি আপনার? আপনার ভাই দাম দর মনে তো বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটার ওজন কেমন হবে?
পনেরো মন
পনেরো মণ টার্গেট করছেন।
একটা। হ্যাঁ,
কত চাচ্ছেন কত এটার জন্য?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। কত পর্যন্ত উঠছে ব্যাপারীতে দাম দিছে কত?
দাম বলছে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ পর্যন্ত বলছে আর কি। আর আপনার টার্গেট হচ্ছে সাড়ে চার লাখ হলে বিক্রি করবে।
চার লাখ হলে।
আচ্ছা, চার লাখ, চার লাখ হলে বিক্রি করবে। দেখছিলেন এটা মাঝারি সাইজের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, এটা কটা গরু, কটা মহিষ, কটা মহিষ।
কটা মহিষ বাপ, কটা মহিষ জিনিস ওজন সাত মণ হবে বাপ।
তো এটার ওজন কেমন হবে? সাত মণ টার্গেট নিছেন। দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, তার দুই লাখ পঁয়ত্রিশ বাপ।
কত চাচ্ছেন? দুই লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ বাপ, ব্যাপারে দাম দিচ্ছে দুইশো ভাঙি, দুইশো দুইশো নিচেও এইরকম বাপ।
ব্যাপারীদের দাম দিচ্ছে কেমন? দুইশো ভাঙতে বলছে।
হ্যাঁ, দুইশো ভাঙ।
দর্শক এই পাশে দেখেন একটা পিঙ্ক কালারের মহিষ। এই মহিষটা দেখতে ভালো আছে, গায়ে ভালোই মাংস আছে। তো এটা দেখি কেমন ওজন এবং দাম কত চাচ্ছে। ভাই মহিষটা কার? আপনার? হ্যাঁ, মহিষ, মহিষ আপনার? আচ্ছা, মালিক এখানে নাই তাই বলছে। তো এটার ওজন কেমন হবে? সাত মণ। সাত মণ টার্গেট ওরা নিচ্ছে, বেশি হতে পারে। তো একটু মালিকের সাথে কথা বলি কেমন কি দাম চাচ্ছে এটার জন্য। এটার ওজন কেমন বলছেন? এই যে পিঙ্ক, পিঙ্কটা গোলাপি কালারের।
দশ মণ হবে।
হ্যাঁ, দশ মণ। দাম কত চাচ্ছেন?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। ব্যাপারীদের দাম কত দিচ্ছে?
আশি নব্বই।
আশি নব্বই। আচ্ছা, উনি দশ মণ টার্গেট নিচ্ছে এই এটার জন্য হবে। তো দেখলেন, শুনলেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।